প্যারিসে এসেছি, নিচে মাটি, গত 3 দিন ভীষণভাবে বৃষ্টি হয়েছে, সব ভেজা। প্যারিসে আমরা একটা সবজির দোকানে এসেছি, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে সমস্ত সবজিগুলো।
Qué bonito se ven, ¿eh? Mira esta ahí.
হ্যাঁ,
Mira qué bonita está.
eiffel টাওয়ারের কাছে আসছি, কিছু জিনিসপত্র কিনেছি। জিনিসপত্র মানে খাবার কিনেছি, দুজনে একটা শ্যাম্পাইনের বোতল কিনেছি, কিছু ফল কিনেছি এবং চিজ কিনেছি। এগুলো নিয়ে আমরা এখন টাওয়ারের পাশের বাগানটা আছে, ওই বাগানটায় বসে আজকে সারা রাত ওখানেই কাটাবো। বেশি ব্যাটারি নাই, বেশিক্ষণ কথা বলা যাবে না, বেশি রেকর্ডও করা যাবে না, কারণ ব্যাটারি না থাকলে হোটেলে ফেরা যাবে না। হ্যাঁ, টাওয়ারের পাদদেশে এসে পৌঁছেছি। এখানে প্যারিসে একটা বাণিজ্য মেলা হয়েছিল, সেখানকার যত সমস্ত মেটাল আছে সেই মেটাল দিয়ে এটা বানানো হয়েছে। কত বছর আগে সেটা ভুলেই গেছি ইতিহাসটা। তো এই হলো তার আশেপাশের দৃশ্য। না, হাজার হাজার লোক এখানে লাইন ধরে দাঁড়ায় আছে এখান থেকে ওঠার জন্য। আজকে আর ওঠা সম্ভব না, সন্ধ্যাও হয়ে আসতেছে। অনেকবার উঠেছি। লোকজন এখানে আসে এবং সারা সারা দিন থাকে, সারা রাত থাকে, পিকনিক করে, খায় দায়, তারপর পরের দিন চলে যায়, এখানেই ঘুমায়। আমরা যখন যুবক ছিলাম তখনও আমরা একবার এরকম করেছি, সেটা অনেক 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 বছর আগে। আজকে সারা রাত থাকবো না, কিন্তু 12টা 1টা পর্যন্ত তো থাকবোই মনে হয়। দেখা যাক কি হয়। প্যারিসে এসেছি, নিচে মাটি, গত 3 দিন ভীষণভাবে বৃষ্টি হয়েছে, সব ভেজা। এখন এই ভেজা এটার উপরে উঠে বসছি, বসে আমরা এখানে পিকনিক করব। কি আনছি এখানে? এটা যা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা কি, এটা bit, এই একটা বিট, বেরি, হুম হুম বিভিন্ন জিনিস নিয়ে আসছি আমরা।
Ay, no sé, no, ese no.
হ্যাঁ, একটা শ্যাম্পেনের বোতল,
Quítale el.
ও নিয়ে আসছি। এটা হলো প্লাম বড়ইর মতো জিনিস, আর এটা হলো ডুমুর। এই দেখেন ডুমুরের কি অবস্থা, ডুমুর। আর কি আনছি? আর আনছি হলো এই হলো একটা গ্লাস, আর এই হলো আর একটা গ্লাস। তো আমরা মোটামুটি প্রস্তুত, এখানে আমরা মোটামুটি ভালো একটা সময় কাটাবো। এই যাচ্ছি, এই শ্যাম্পেন খোলার দায়িত্ব সবসময় আমার উপরেই পড়ে, ইয়ার করা।
اصبر لحظة، اصبر لحظة. لا لا، قلت عمره 35 سنة يعرف خير مني، نسكن معاه هو يهزني للصلاة.
বন্ধুরা, প্যারিসের আইফেল টাওয়ারের একদম পাদদেশে আছি। এই হলো eiffel tower. প্রচুর মানুষজন আছে এখানে, এটার পাশের বাগানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে। এখানে ওরা মোটামুটি সারাদিন সারা রাত এভাবেই কাটায়, সারা রাত কাটাবে, অনেকজন আছে। তো মজার ব্যাপার হলো, আমি কিছুক্ষণ আগে রেকর্ড করতে পারিনি। এই যে জিনিসটা দেখছেন, এটা দেখলে মনে হয় সাধারণ একটা ড্রেন। এখানে দু তিনজন ইন্ডিয়ান আসলেন, এসে এটার ভিতরে বিয়ার, তারপর বিয়ারের কেস এবং শ্যাম্পেনের কেস ঢুকিয়ে রাখলেন। তো এটা যেহেতু এই কাজটা করা বেআইনি, ওভাবে এসে ওনারা রাখলেন। রাখার পরে ওদের কিছু সাঙ্গপাঙ্গ এই সবার কাছে বিয়ার আর এই বিক্রি করে, শ্যাম্পেন বিক্রি করে। এভাবেই প্যারিসে এসে ওনারা করছেন, জীবিকা নির্বাহ করছেন। তার মানে আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে মানুষ এত বড় বড় কথা বলে যে বিদেশে যাই, এই করি সেই করি, চলি এইভাবে চলি। ওই যে দেখেন একজন, এই যে দেখেন এই যে বিয়ার বিক্রি করছেন। তো এই যে আরেকজন আছেন, এই যে দেখেন। তো বিদেশের জীবনটা আসলে এত সহজ না, এত সহজ না। এভাবেই জীবিকা নির্বাহ করতে হয়। আমাদের অনেকেরই এইভাবে জীবিকা নির্বাহ করতে হয়। তো দেশে যারা আসেন, আমার মনে হয় দেশে খাটলে, আমাদের দেশে এখন অনেক সুযোগ সুবিধা আছে, দেশে অনেক ভালো। তো ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে।